সৌদি আরবে একটা আবাসিক হোটেলে এসেছি একটা মেশিন ঠিক করার জন্য, অর্থাৎ লন্ড্রির একটা মেশিন ঠিক করার জন্য এসেছি এই হোটেলে। এখানে আশপাশে দেখলাম যে বহুতল ভবন, নতুন একটা এরিয়া, তো এটা জেদ্দার ভিতরেই। যাই হোক, হোটেল ম্যানেজমেন্ট বাইরে থাকার কারণে আমাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এখানে পাশে একটা পার্ক আছে, পার্কের ভিতরে হঠাৎ একটা গাছের মধ্যে আমার চোখ পড়লো। দেখলাম যে গাছের মধ্যে সম্ভবত বাবুই পাখি বাসা বেঁধে রেখেছে। দেখুন, আমি সৌদি আরবে প্রথমবার দেখলাম যে এই পাখির বাসাগুলা, তাও একটা পার্কের ভিতরে। আরও অনেক আছে সামনে, একটু অপেক্ষা করুন, আরও মজার কিছু জিনিস দেখতে পারবেন সৌদি আরবের পার্কে। এখানে অনেকগুলো ফুল গাছ লাগানো আছে, ফুলও ফুটে আছে, কিন্তু এই কোন ফুল কি ফুল গাছ সেটা আমি জানি না, সামনে হয়তো দেখতে পাবো। যাই হোক, অপেক্ষা করুন। আপনি যদি পেজে নতুন হয়ে থাকেন দয়া করে পেজটি ফলো দিয়ে ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন সৌদি আরব সম্বন্ধে জানতে। তো দেখতেছেন আমি এখন পার্কের ভিতরে একটু অপেক্ষা করার জন্য, টাইম পাস করার জন্য এসেছি। এখানে আসার পরে দেখলাম যে মনোরম পরিবেশ। দেখুন এখানে পাথর দিয়ে রেখেছে, একটা বড় পাথর দিয়ে রেখেছে গাছের ছায়ার নিচে বসার জন্য। খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, পুরোটা পার্ক খুবই ভালো লেগেছে আমার। দেখতেছেন এখানে গাছের নিচে সুন্দরভাবে বসার জায়গা আছে এবং এখানে আরও অনেক কিছু আছে, কিন্তু পার্কটা অত বেশি বড় না, কিন্তু সব কিছু এখানে আছে। সামনে আরও অনেক কিছু দেখতে পাবেন, সৌদি আরব সম্বন্ধে জানতে পারবেন। যাই হোক, আমি পার্কের ভিতরে পথ ধরে হাঁটছি, একটু সামনে যাওয়ার চেষ্টা করতেছি। দেখুন এখানে আবার পাথর রেখেছে, কিংবা পাথরের মধ্যে কি জানি লিখে রেখেছে। যাই হোক, সামনের দিকে গেলাম। এখানে দেখতে পেলাম যে ব্যায়াম করার জন্য সম্পূর্ণ মেশিনগুলো এখানে রাখা আছে, এটা পার্কের ভিতরে। দেখুন এটা একটা মেশিন, আরও বেশ কিছু মেশিন আছে এখানে। এটা আরেকটা মেশিন ব্যায়াম করার জন্য। এই যে দেখতেছেন, এগুলা কোনটা কোন ব্যায়াম করার জন্য সেটাও আবার এখানে দেখিয়ে দিয়েছে। সবগুলার মধ্যে স্টিকার লাগানো আছে। খেলার মাঠ আছে এখানে এবং ভলিবল খেলার মাঠও আছে। দেখতেছেন এই ইয়েগুলা সবগুলা লাগানো আছে। একটা বল পেয়েছি, তাই একটু চিন্তা করলাম একটু খেলি। যাই হোক, খেলা শেষ হয়ে গেলো। এখন পার্কের অন্য একটা সাইডে যাব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিবেন এবং সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন। অনেক ভাইয়েরা সৌদি আরব সম্বন্ধে জানতে চায়। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।